নিকলী হাওর কিশোরগঞ্জ জেলার বুকে অবস্থিত এক অপূর্ব জলাভূমি, যেখানে মেঘ আর পানির প্রেমে মিশে গেছে সবুজ প্রকৃতি। বর্ষা এলেই হাওর হয়ে ওঠে জলের রাজ্য, আর তখনই দেখা মেলে এর আসল সৌন্দর্য। পানিতে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, ভাসমান দোকান, হাওরের তরতাজা মাছ, করাজ হিজলের বনে স্বচ্ছ পানিতে গোসল, সবকিছু নিয়ে আমার আজকের ব্লগ নিকলী হাওর। আসসালামু আলাইকুম, this is Mithun Sultana. Welcome to my another blog Nikli Haor. আমি এখন আছি কিশোরগঞ্জের নিকলি উপজেলায়। নৌকাঘাটে সারি সারি সাজানো আছে বিভিন্ন রঙের নৌকা। চারদিকে পানি দেখে বোঝা যাচ্ছে এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এখানে পাইকারিভাবে মাছ বিক্রি হচ্ছে। গাড়ি দিয়ে, ট্রাক দিয়ে মাছ কিনে নিয়ে যাচ্ছে। বড় বড় পাতিল, গামলা, বালতি ভর্তি শুধু মাছ। যেহেতু হাওর এলাকা, ভালো ভালো মাছ পাওয়া যায়। ছোট ছোট মাছগুলো দেখেই কিনতে ইচ্ছে করে। পাশাপাশি বড় মাছ বিক্রি হচ্ছে।
কত বড় কি মাছ এগুলা?
রুই মাছ।
বাবা।
তারপর হোটেলে সকালে নাস্তা করে আমরা নৌকাঘাটের দিকে যাই। উঠে পড়ি আমাদের নৌকায়। আপনারা যদি সিঙ্গেল বা অল্প পরিসরে পরিবার নিয়ে আসেন তাহলে সবচেয়ে উত্তম হবে একটি গ্রুপের সাথে যুক্ত হওয়া। আমরা অনেক মানুষ একসাথে গিয়েছি, তাই বড় নৌকা করে ভাড়া করে যাচ্ছি। নিকলি বেড়িবাঁধ থেকে মিঠামইন যাওয়া আসা ভাড়া পড়বে 250 থেকে 300 টাকা। ট্রলার ছেড়ে দিলে চারদিকে শুধু দিগন্ত জোড়া পানির রাজত্ব। এই পথে নদী আর হাওরের জলরাশি মিলে এক অপার নীলিমা সৃষ্টি করে। নৌকায় বসে হাওরের বুক চিরে এগোতে এগোতে মনে হচ্ছে প্রকৃতির কোলে বসে আছি। বর্ষাকালে যখন চারপাশে পানি ছড়িয়ে পড়ে, বাড়িগুলো পানির উপর ভাসতে থাকে। ছোট ছোট ঘর, বাঁশের বেড়া আর চারপাশে নৌকা, এমন দৃশ্য সত্যি অনন্য। এখানে একটি দ্বীপের মতো দেখা যাচ্ছে। মনপুরা দ্বীপের কথা মনে পড়ে গেল। যাই হোক, চারদিকে পানি, মাঝে ভেসে রয়েছে এক টুকরো জমি, বড় বড় কয়েকটা গাছ। জনমানবহীন এই দ্বীপে নেই কোনো ঘরবাড়ি। নৌকা চলতে চলতে হাওরের ঢেউয়ে হালকা দুলানি আর শীতল বাতাস আপনার মনকে প্রফুল্ল করে তোলে। এ এক অসাধারণ ফিলিংস।
ফাইনালি আমরা পৌঁছে গেছি কাঙ্ক্ষিত জায়গায়, নিকলী হাওর করাজ হিজলের বনে। হাওরের পানির রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকাল বা তার পরপর যেতে হবে। তাই নিকলি ভ্রমণের উপযুক্ত সময় জুলাই মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। এখানে যে গাছগুলো আছে সেম গাছগুলো টাঙ্গুয়ার হাওরে আছে। এই গাছগুলোর নাম হচ্ছে করাজ গাছ। অনেকেই নেমে পড়েছে পানিতে, আবার অনেকেই গাছের ডালে উঠে ছবি তুলছে। এত সুন্দর জায়গায় স্মৃতি নিয়ে যেতে হবে। গরমের দুপুরে হাওরের ঠান্ডা পানিতে গোসল করা মন শরীরকে শীতল করে দেয়। এখানে ছোট ছোট নৌকাতে চা পান সহ অনেক কিছু পাওয়া যায়। এখানকার মানুষদের জীবন পুরোপুরি নির্ভর করে এই হাওরের উপর। মাছ ধরা আর নৌকার মাধ্যমে তাদের রোজগার।
চা কয় টাকা করে? দেন দেন। ও কি হয় আপনার? তোমার নাম কি? লাজমণি।
এই পিচ্চি মেয়েটা বাবার ব্যবসার সাহায্য করছে। চারদিকে প্রকৃতির নৈসর্গিক শান্তি, তার উপরে চা প্রেমীরা গোসল করতে করতে খেতে পারছে চা। এর থেকে ভালো আর কি হতে পারে। ছোট ছোট ছেলেরা পানিতে ভেসে বেড়াচ্ছে ফুটবল নিয়ে। 20 টাকায় ঘন্টায় ফুটবল ভাড়া করে অনেকেই। এখানে কয়েক ঘন্টা কাটিয়ে আমাদের গন্তব্য মিঠামইন ঘাট। মিঠামইনে অনেক দর্শনীয় স্থান রয়েছে। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন এইসব জায়গা। সে পর্যন্ত সাথেই থাকুন আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।